Franco মাস্তানতুনোকে কিলিয়ান এমবাপে, vinicius জুনিয়ররা ঠিকঠাক মতন পাস দেন না, স্বার্থপরের মতন খেলেন। franco mastantuono ফাঁকা জায়গায় দাঁড়িয়ে থাকেন, হাতের ইশারা করেন, তবুও তাকে পাস দেওয়া হয় না। এই ধরনের একটা টপিক নিয়ে কমিউনিটি বেশ সরগরম। অনেকে এটাকে সমর্থন করছেন, আবার কেউ কেউ এই ব্যাপারটাকে হাসাহাসির পর্যায়ে নিয়ে চলে গেছেন। বিষয়টা হাস্যকর কোনো কোনো কারণে। কেন বিষয়গুলো একটু খুলে বলি, বোঝার চেষ্টা করবেন। প্রথমত, franco mastantuono মাত্রই এসেছেন রিয়াল মাদ্রিদে। কতদিন হলো? শুক্কুরে শুক্কুরে ৮ দিন। যদি এই প্রবাদটার মতন বলি তাহলে কি সেটা খুব ভুল বলা হবে? মোটেও না। এত অল্প সময়ের মধ্যে যেখানে পরীক্ষিত একজন প্লেয়ার রদ্রিগো রয়েছেন, যিনি রাইট সাইডে খেলেছেন দীর্ঘদিন, দীর্ঘদিন বলা চলে, রিয়াল মাদ্রিদে আসার পরে vinicius জুনিয়রের সাথে মোটামুটি একটা কম্প্রোমাইজ করতে তিনি রাইট সাইডে খেলছেন এতদিন ধরে। তো তারপরেও তিনি এখন বেঞ্চে রয়েছেন এবং franco মাস্তানতুনোকে রাইট সাইডে ধাতস্থ করা হচ্ছে এবং পরীক্ষা করা হচ্ছে, এক্সপেরিমেন্ট করা হচ্ছে। তো এই যে তাকে সময়টা দেওয়া হলো, এই সময়টা দেওয়ার পরেও আপনি ইমিডিয়েটলি তার কাছ থেকে এত কিছু প্রত্যাশা করে বসে আছেন যে তাকে পাস দিলে না জানি কি যেন হয়ে যেত। বিষয়টা হলো যে মাত্র এসেছে স্কোয়াডে, এখনও নিয়মিত সুযোগ পাবে কিনা কিংবা তাকে প্রতি ম্যাচে স্টার্টিং ইলেভেনে খেলানো হবে কিনা, এরকম কোনো নিশ্চয়তা কিন্তু এখন অবধি নেই। তো তারপরে তাকে যে এইভাবে পাস দেওয়া হচ্ছে না, তাকে এটা করা হচ্ছে না, সেটা করা হচ্ছে না, এই ধরনের যুক্তিতর্কগুলো টেনে আনাটা খুবই অবান্তর দেখায়। হ্যাঁ, আপনি একজন আর্জেন্টাইন ভক্ত হিসেবে প্রত্যাশা করবেন যে মাত্র এসেছে, তাকে দিয়ে গোল করানো হলেও হতে পারে, কিংবা তিনি ফ্রিতে দাঁড়িয়ে আছেন, তাকে ওই জায়গাটা বল দেওয়া যেতে পারে। এই মানে বিষয়টা আপনি বলতে পারেন, সেটা আবেগে হোক আর বিবেক দিয়ে হোক, যে জন্যই হোক আপনি বলতে পারেন। কিন্তু বিষয়টা যদি স্বার্থপরের মতন নিয়ে আসেন তাহলে ব্যাপারটা খুবই হাস্যকর দেখায় এবং এটা খুবই দুঃখজনক। একজনে এটা নিয়ে একটা কন্ট্রোভার্সিয়াল টপিক তৈরি করে বিষয়টাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, এখন পুরো জায়গাটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে। বিষয়টাকে আসলে কি এমন হওয়ার কোনো দরকার ছিল বা যৌক্তিকতা ছিল? আমি ব্যক্তিগতভাবে দেখি না। আপনি তো একজন ফ্যান হিসেবে এই দাবিটা করলেন, একজন প্লেয়ার যদি এমন দাবি করতো তাহলে কেমন শোনাতো? আপনি কি ভুলে গেছেন করিম বেনজেমা vinicius জুনিয়রকে পাস না দেওয়ার জন্য বলতেন? এরকম একটা নিউজ আমরা দেখেছিলাম যে তিনি তোমরা vinicius কে পাস দিও না। সেই vinicius জুনিয়র রিয়াল মাদ্রিদের এক প্রকার মেইন ম্যান হয়েছেন, রিয়াল মাদ্রিদকে দুটো চ্যাম্পিয়ন্স লিগ এনে দিয়েছেন। তো ব্যাপারটা তো একটু ধৈর্য ধরার মতো। যখন কার্লো আনচেলত্তি ছিল তখন কি আপনি আর্দা গুলারকে এই ধরনের অ্যাক্টিভিটির সাথে আপনি দেখেছেন কিনা? আপনি দেখেননি। বিষয়টা হলো যে তাকে পাস দেওয়া না দেওয়া এবং সেই সাথে আর্জেন্টিনা শব্দটার ট্যাগ লাগিয়ে দেয়া, এটা খুবই হাস্যকর। এই জিনিসগুলো আসলে বোধহয় না টানাটা খুবই যৌক্তিক। কিন্তু যদি আপনি টেনে বসেন সেই জায়গাটাও কিছুটা মার্জিত বিষয়টা নিয়ে আসা উচিত এবং আপনার এই কথার কারণে আপনাকে যেন মানুষ হাস্যকর পর্যায়ে নিয়ে না যায় সেদিকটা আপনার লক্ষ্য রাখতে হবে। আমি মানছি franco mastantuono যেই জায়গাটা ছিল সেই জায়গাটা তাকে পাস দিলেও দেওয়া যেত, কিন্তু যিনি পাসটা দিবেন তিনি যে ওই সিচুয়েশনে তার কাছে বলটা পৌঁছানোর জন্য যথেষ্ট কেপেবল ছিলেন কিনা, কিংবা তিনি ওই সময় যেটা মনে করেছেন যে না, এখন এখানে পাসটা না দিয়ে অন্য কিছু করলেও করা যেতে পারে। অ্যাজ লাইক আর্দা গুলার যখন গোলটা করলেন তখন তো ওই বলটা যদি তিনি ছেড়ে দিতেন তাহলে তো মানে মাস্তানতুনো পেতেন, কিন্তু আর্দা গুলার কি তার পেছনের চোখ দিয়ে দেখেছেন যে আমার পেছনে মাস্তানতুনো আছে, কিংবা তিনি কি বুঝতে পেরেছিলেন? ওই সিচুয়েশনে প্রত্যেকের রেসপন্সিবিলিটি যে I am the decision maker, আমি এই মুহূর্তে যেটা সিদ্ধান্ত নিব সেটাই হবে। চাইলে তিনি বলটা ছেড়ে দিতে পারতেন, কিন্তু তিনি তো ওই মুহূর্তে জানেন না যে আর কেউ আছে কিনা। তো যখন যার কাছে যে সুযোগটা আসে সে সেই সুযোগটাকে শতভাগ কাজে লাগানোর চেষ্টা করে। মাস্তানতুনো মাত্রই শুরু করেছে, অপেক্ষা করেন না, এত অধৈর্য না হয়ে একটু সময় দেন ছেলেটাকে। রিয়াল মাদ্রিদের মতন একটা ক্লাবে এত দিন, মানে এত বড় একটা ক্লাবে মাত্রই এসে এই বড় বড় স্টারদের সাথে খেলাটা তো সহজ বিষয় নয়। যখন সময় হবে তখন আপনি তো অবাক মানে নয়নে তাকিয়ে থাকবেন যে এই মাস্তানতুনো একটা বাচ্চা ছেলে এসেছিল এবং পরবর্তীতে তিনি এখন বর্তমানে এই ধরনের খেলা আপনাদেরকে উপহার দিচ্ছে। vinicius জুনিয়র যখন রিয়াল মাদ্রিদে এসেছিলেন তখন তিনি কি ধরনের পারফরমেন্স দিচ্ছিলেন, আপনি কি কল্পনা করতে পেরেছিলেন যে এই ছেলেটা দুটো চ্যাম্পিয়ন্স লিগ আপনাকে এনে দেবে? পারেননি। এই সেম বিষয়টা হলো মাস্তানতুনোর ক্ষেত্রেও। একটু সময় দিন, অপেক্ষা করুন, তার কাছে পাস দেওয়া কেন, তিনি তো এর চেয়েও দৃষ্টিনন্দন গোল আপনাকে উপহার দেবে, তখন আপনার এই ব্যথাগুলো থাকবে না। অ্যাজ আর্জেন্টাইন যদি আপনার মনে হয় যে তাকে পাস দেওয়া হচ্ছে না, অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, এই ধরনের ব্যাপারগুলো যদি আপনার ব্রেনে কাজ করে, আপনি বোধহয় আবেগটাকে একটু নিয়ন্ত্রণ করে বাস্তবতাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করলে এই বিষয়গুলো নিয়ে বিতর্ক খুব বেশি হতো না। এমন আবেগ দেখানো উচিত না যে আবেগ দেখালে মানুষ আপনাকে বা আপনার কথাকে হাস্যকর পর্যায়ে নিয়ে যায়, কিংবা আপনাকে এমন কিছু বলে যেটা আপনিও শোনার জন্য প্রস্তুত নয়। real madrid এমন একটা ক্লাব যে ক্লাবে একজন প্লেয়ারের উপরে নির্ভর করে না। এই জাভি আলোনসো তো সেই সিস্টেমটাই চালু করতে চাচ্ছেন। সময় দিন, অপেক্ষা করুন, মাস্তানতুনো আপনাকে ভালো সময় উপহার দেবে। এই ধরনের কোনো কিছুই চিন্তা করা আসলেই উচিত না যে তিনি একজন আর্জেন্টাইন এই জন্য তাকে পাস দেওয়া হচ্ছে না। মনে রাখবেন, সাদা জার্সিটা যখন পরা হয় তখন আর কেউ ব্রাজিল আর্জেন্টিনা থাকে না। ব্যক্তিগতভাবে জাতীয়গত দিক থেকে আপনি মনে করতে পারেন, আমি মনে করতে পারি ব্রাজিলিয়ান এই ছেলেটা অমুক তমুক, এরকম চিন্তাভাবনা আপনি করতে পারেন, কিন্তু ওরা যখন একসাথে একই জার্সিতে মাঠে নামে তখন সেটা একটা ফ্যামিলি হয়ে যায়। অপেক্ষা করেন, সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। কেন আপনি কি দেখেননি চেলসিতে এনজো ফার্নান্দেজ এবং জোয়াও পেদ্রোরা মিলে কিভাবে সেলিব্রেশন করে, একজন আরেকজনকে গোল করালে তখন তারা কিভাবে আনন্দ উল্লাস করে একসাথে মিলেমিশে? তো ব্যাপারটা তো এরকমই। তো আমার আপনার কাছে এই ছোট ছোট বিষয়ে খারাপ লাগাগুলোকে এমনভাবে প্রকাশ করার কোনো প্রয়োজন নেই, যাতে বিষয়টাকে হাস্যকর এবং ট্রলিংয়ের পর্যায়ে চলে যায়। এই ছিল আমার ব্যক্তিগত মতামত। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।